বারোই রবিউল আউয়াল শরীফ, এটার যে কত মর্যাদা, কত দাম, কিভাবে উদাহরণ দেব? উদাহরণের কোনো স্থানই নাই। কোন বিষয় দিয়ে যে আপনি উদাহরণ দিবেন, মেসাল দিবেন, মেসাল মিলে না, মেসাল মিলে না। কিন্তু তারপরেও এরপরেও একটা উদাহরণ দিতে পারি। আমাদের কাছে পৃথিবীর মধ্যে, এই জমিনের মধ্যে সবচেয়ে বেশি দামি জিনিস কোনটা? আল্লাহ যে পাঠালেন সেটা কি সবচেয়ে বেশি দামি জিনিস? আল্লাহ পাকের কালাম কোরআন শরীফ। মুসলমানের কাছে কি সবচেয়ে বেশি দামি কি? কোরআন শরীফ। এই কোরআন শরীফটাকে আমরা এত দাম দেই, এত মর্যাদা দেই, সবচেয়ে বেশি মর্যাদা দেই না? এই কোরআন শরীফকে আমরা মর্যাদা দেই। তাহলে আমাদের কাছে সবচেয়ে প্রিয় দামি বস্তু কোরআন শরীফ। এই কোরআন শরীফ দিয়ে একটা উদাহরণ দেওয়া যায়। কেমন? আমাদের নবীজি যতক্ষণ নবী মক্কা শরীফে ছিলেন, মক্কা শরীফে ছিলেন, কোরআন শরীফ নবীর কাছে মক্কায় এসে পড়ছে। মক্কাতে নবী পিছে পিছে, নবী যে জায়গায় গেছে ওই জায়গায় সে সাথে সাথে গেছে। সুবহানাল্লাহ। নবীজি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ তাশরীফ আনলেন, হিজরত করলেন। মক্কা শরীফ থেকে কি মদিনা শরীফ হিজরত করলেন। এই কোরআন শরীফ কি করলেন? মক্কা থেকে সে মদিনা নবীর পাশে পাশে দৌড় পেরে গেলেন। শুনতে অন্যরকম লাগতেছে, কিন্তু বিষয়টা সত্য। সে সাথে সাথে আর মক্কায় থাকার তার কোনো ক্ষমতা নাই। যার কাছে গেলে সে দামি হবে, তার পিছে পিছে সে দৌড় দিয়ে গিয়ে মদিনা শরীফ উপস্থিত হলেন। সুবহানাল্লাহ। তাই আমাদের নবীজির দামটা কত, কত মর্যাদা, এর হাকিকত আপনি কি বুঝবেন? আল্লাহ আমাদের নবীকে সৃষ্টি করার পর আল্লাহ পাক বলতেছেন, আমি আমার নবীকে সৃষ্টির শুরু থেকে, কি থেকে? অন্য মনোযোগী না হয়, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ নবীজিকে সৃষ্টি করার শুরু থেকে আল্লাহ বলতেছেন, আমি আমার নবীর প্রতি, কার প্রতি? ইন্নাল্লাহ, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহ, আমি আল্লাহ পাক, নিশ্চয় আমি আল্লাহ পাক, ওয়া মালাইকাতি, মালাইকাতি তো সেদিন সৃষ্টি করলেন পরে, অনেক পরে ফেরেশতা। তারপরে আল্লাহ পাক বলতেছেন ফেরেশতারা আমার হুকুম ছাড়া নড়াচড়া করে না। সবগুলি ফেরেশতাকে সাথে নিয়ে, আমরা জানি অনেক ফেরেশতাকে আল্লাহ পাক এক একটা ফেরেশতাকে এক একটা দায়িত্ব দিয়েছে। আজরাইল আলাইহিস সালামের কাজ হলো জান কবজ করা, এক সেকেন্ডের জন্য সময় এদিক ওদিক করতে পারে না।
মিকাইল আলাইহিস সালাম কি করতেছে? সিন্নি বৃষ্টি মেঘ দিচ্ছে মিকাইল, সে সিংহা নিয়ে হাতে নিয়ে বয়ে রয়েছে। কখন আল্লাহ ফুক দিবার দেবো, সাথে সাথে ফুক দেব, দুনিয়া মেসমার করে ফেলাই দেব। ইসরাফিল আলাইহিস সালাম মেঘ নিয়ে ব্যস্ত, কোনায় পানি দেওয়ার লাগবে, কি করতে হবে, ব্যস্ত। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠাইলেন খোঁজ খবর নেবার লিগে, ওহী পাঠানোর জন্য ব্যস্ত। আটজন ফেরেশতা তৈরি করেছেন আল্লাহ পাকের আরশ বহন করার জন্য, তারা কান্দের মধ্যে নিয়ে রয়েছে। এরকম হাজার লক্ষ কোটি ফেরেশতা আল্লাহ পাক জমিনে পাঠাইছেন। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ পাক বলছেন ওয়া মালাইকাতিহি, কোন ফেরেশতাকে আল্লাহ বাদ দেয় নাই, আমি সব ফেরেশতাকে সাথে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর প্রতি আমি আল্লাহ সালাত পাঠ করি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কি করি? ফেরেশতাদেরকে সাথে নিয়ে সালাত পাঠ করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাজ কোনটা আজকে শুরু করছে কালকে বন্ধ হয়ে যাবে তা নয়। সৃষ্টির শুরুতে আল্লাহ পাক যেরকম করছেন এখনো করতেছেন, কিয়ামত পর্যন্ত করবেন, তারপরেও করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোনো কাজ, আল্লাহ পাক হলেন কদিম, আল্লাহ পাকের কাজ নতুন করে কোনো কাজ করতে শুরু করতে হয় না। তাহলে আমাদের দেখা যায়, আমরা যদি একটু চিন্তা করি, আমরা।